কোটা সংস্কার আন্দোলন ও তার প্রেক্ষিতে উদ্ভূত পরিস্থিতিতে অনেকে অপ্রত্যাশিতভাবে আহত এবং নিহত হয়েছে। তাছাড়া রাষ্ট্রীয় স্থাপনায় অগ্নিসংযোগ সহ নানা সহিংস ঘটনা ঘটেছে। আমরা এই সকল অনাকাঙ্ক্ষিত ঘটনার তীব্র নিন্দা জানাই এবং সুষ্ঠু তদন্ত সাপেক্ষে দ্রুত বিচারের দাবি জানাচ্ছি। আমাদের প্রধান দাবি ছিল কোটার যৌক্তিক সংস্কার, যা ইতিমধ্যে সরকার পূরণ করেছেন। এখন শিক্ষা শিক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করার লক্ষ্যে দ্রুত শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার জন্য সরকারের প্রতি জোর আহ্বান জানাই। সার্বিক স্বার্থে আমরা এই মুহূর্তে থেকে আমাদের কর্মসূচি প্রত্যাহার করছি।
কি ব্যাপার, রাতের খাবার খাইছেন না? যারা টেনশনে খাচ্ছিলেন না যে আমাদের আন্দোলনের প্রধান পাঁচ সমন্বয়ক তারা আসলে কোথায় আছে, তাদেরকে ডিবি হারুন ভাই বা ডিবিরা নিয়ে কি পিঠে মারা ফেলছে নাকি, বা এখানে থার্ড ডিগ্রি বা ডিম থেরাপি দেওয়া হচ্ছে কিনা। তবে ডিম দেওয়া হচ্ছে, সাথে আরও উন্নত মানের খাবারও। আপনারা ডিনারের একটা দৃশ্য দেখছেন। যাই হোক, এই বিরল দৃশ্য দেখে আমার কাছে ভালোই লাগছে যে ডিবি হারুন ভাইয়ের এখানে রাতের খাবার খাচ্ছে আমাদের যে প্রধান পাঁচ সমন্বয়ক সহ আরও অনেককেই, যারা প্রধান ফ্রন্টলাইনের এই বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। তো খাবার দাবার খেয়ে মোটামুটি সুষ্ঠুভাবেই, অথবা খাবারের আগে আমি জানি না, কোটা আন্দোলন নিয়ে এ যাবৎকালীন যত ঘটনা ঘটেছে সেই সকল বিষয়ের সুষ্ঠু ইনভেস্টিগেশন চেয়ে এই ছাত্র আন্দোলনের সকল কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। দর্শক, আজকে রাতে ডিবি অফিসে আলোচনা শেষে এক ভিডিও বার্তায় এই ঘোষণা দিয়েছে আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম। এ সময় তিনি তার বক্তব্যে যতটুকু শুনেছেন সেই বক্তব্যগুলো আমি যদি একটু একটু রিপিট করি, সেটা হচ্ছে যে তিনি বলছিলেন যে কোটা সংস্কার আন্দোলন এবং তার প্রেক্ষিতে উদ্ভূত পরিস্থিতিকে অনেকেই অপ্রত্যাশিতভাবে আহত এবং নিহত হয়েছেন। তাছাড়া রাষ্ট্রীয় স্থাপনায় অগ্নিসংযোগ সহ নানান সহিংস ঘটনাও ঘটেছে। আমরা এই সকল ঘটনার তীব্র নিন্দা জানাই, সুষ্ঠু তদন্ত সাপেক্ষে দ্রুত বিচারের দাবি জানাচ্ছি। আমাদের প্রধান দাবি ছিল কোটার যৌক্তিক সংস্কার, যা ইতিমধ্যে সরকার পূরণ করেছে। এখন শিক্ষার আপনার সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করার লক্ষ্যে দ্রুত শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার জন্য সরকারের প্রতি জোর আহ্বান জানাই। তিনি বলছিলেন যে সার্বিক স্বার্থে আমরা এই মুহূর্ত থেকে আমাদের সকল কর্মসূচি প্রত্যাহার করছি। তো দিন শেষে যত আন্দোলন, যত কিছু হইল, এতগুলা মানুষ মারা গেল, রাষ্ট্রের যে ক্ষতি হইল, সকল কিছুর পরে যেই কি বলা হয় যে দাবি দেওয়া ছিল কোটার, সেইটা পূরণ করেছে সরকার। আর সরকারের সেই দাবি দেওয়া পূরণে পরিস্থিতিকে মাথায় রেখে ছাত্ররা এই আন্দোলন থেকে এখন সরে এসেছে। এখন এই ভিডিও বার্তা প্রকাশ হওয়ার পর মুহূর্তের মধ্যেই এই পাঁচজন আবার একাংশের মানুষের কাছে তারা ভিলেন হিসাবে এই মুহূর্তে আমরা কমেন্ট সেকশনে দেখছি।
কেউ বা বলছেন যে সেইখানে নেওয়ার পর তাদেরকে মানসিকভাবে চাপ দেওয়া হয়েছে, কেউ বা বলছেন তারা দেখে দেখে পড়ছিলেন, এগুলা তাদের কথা না, এগুলা ডিবি হারুন ভাই লিখা দিছে। কেউ বা বলছিলেন তাদেরকে ভয়ভীতি দেখানো হয়েছে। এখন এগুলা কেউ বা বলছে কমেন্টের মাধ্যমে, ডাজন্ট ফ্যাক্ট। ফ্যাক্ট হচ্ছে এই ছাত্ররা তারা মুখে যেটা বলছে অন ক্যামেরা বা তাদের খাবারের যেই টেবিলে আমরা দৃশ্য দেখছি, হাসি খুশি ছিল পোলাপাইন, হারুন ভাই সবকিছু সুন্দরভাবে ম্যানেজ করেছেন, তো সেইটাই প্রমাণিত হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে তাদের পরে বাকি যে সমন্বয়করা আছেন তারা কি এটার সাথে সহমত পোষণ করবেন? অলরেডি বরিশাল, রাজশাহী সহ আরও বাংলাদেশের বিভিন্ন জায়গায় কোটা আন্দোলনে যারা সমন্বয়ক আছেন তারা কিন্তু গণমাধ্যমে এসে বলছেন যে এই মুহূর্তে আমরা আর আন্দোলনটা চালিয়ে যেতে চাই না, কেননা আন্দোলনটা এখন আউট অফ কন্ট্রোল হয়ে গেছে। বিশেষ করে যখন এটা সরকার পতন আন্দোলনে অনেকটা ভাইব্রেশন হচ্ছে, তখনই সোশ্যাল মিডিয়াতে আমরা দেখছি আওয়ামী লীগ, বিএনপি আমরা যারা আছি বা জামাত, বিএনপি যারা আছে সবাই একটা আলাদা আলাদা অবস্থান নিচ্ছে, এক একজন এক এক ধরনের বক্তব্য দিচ্ছে। তো আজকের এই বক্তব্যের পরে এটা তো ক্লিয়ার যে আগামীকালকে থেকে সারা বাংলাদেশে যে ছাত্র আন্দোলন বা যত কিছু ছিল সেটার একটা সমাধান হয়েই গেল। আর পাশাপাশি প্রধানমন্ত্রী আজকে যেই চৌত্রিশ জন, মানে এখানে তো অনেক মানুষ মারা গেছে, এর মধ্যে আবু সাইদের মা সহ চৌত্রিশটা পরিবার নিহত যারা হয়েছে, সাধারণ ছাত্রছাত্রী বা জনতা, তাদের পরিবারের সাথে তিনি সাক্ষাৎ করেছেন, তাদেরকে বুকে টেনে নিয়েছেন, সেই দৃশ্য আপনারা দেখেছেন। এমনকি প্রত্যেক পরিবারকে সঞ্চয়পত্র সহ নগদ টাকা চেকের মাধ্যমে তিনি দিয়েছেন এবং তিনি বলছেন প্রত্যেকটা খুনের বিচার তিনি করবেন। আবু সাইদের মা কান্না করছিলেন, বলছিলেন যে আমার মাথায় হাত দিয়ে আপনি বলেন যে এটার বিচার হবে কিনা, তিনি বলছিলেন যে বিচার হবে। তো এই মুহূর্তে সবকিছু স্থিতিশীল, তবে যেই ক্ষয়ক্ষতি হয়ে গেল, যেই লস হয়ে গেল রাষ্ট্রের বা অনেকগুলো মানুষের, সেই বিষয়গুলোকে আমাদের সমন্বয়করা তারা দাবি করেছে বা তাদের বক্তব্যের মধ্যে আগেও আমরা দেখেছি যে সুষ্ঠু ইনভেস্টিগেশন, তো সেটার ব্যাপারেও সরকারের পক্ষ থেকে বলা হয়েছে বিচার বিভাগীয় কমিশন গঠন করা হবে। তো যাই হোক, মোটামুটি পরিস্থিতি কন্ট্রোলে, সবকিছুই এখন নিয়ন্ত্রণে চলে আসছে। জাস্ট হচ্ছে যাদের কোল খালি হয়ে গেল, রাষ্ট্রের যে ক্ষতি হয়েছে সেটাও অপূরণীয় ক্ষতি, বাট সেটা টাকার মাধ্যমে পূরণীয় হবে। বাট যে মানুষগুলো মারা গেছে তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে দোয়া করা ছাড়া এই মুহূর্তে আর আমরা কী বা করতে পারবো? আমরাও দাবি করি এই ঘটনাগুলোর পেছনে পুলিশ হোক, বিজিবি হোক, এপিবিএন হোক বা দুর্বৃত্তরা হোক, যারাই জড়িত আছে প্রত্যেকের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।